আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। হোপফুলি সবার উপকারে আসবে, বিশেষ করে আমাদের গৃহিণীদের। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কি থাকছে। এখানে আমি দুইটা রুই মাছ নিয়েছি, দেড় কেজি ওজনের, মোট তিন কেজি। তো এটা কিভাবে আমি ফ্রিজে সংরক্ষণ করব এবং এটা সংরক্ষণ করার পর কিভাবে মাসের পর মাস রেখে আপনি এটার স্বাদও থাকবে অটুট এবং থাকবে গন্ধহীন। তো এখানে আমি ভালোভাবে কেটে ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে নিব। আর আমরা যেহেতু সবাই মাছ করতে পারি, আমি তেমন একটা ভালো পারি না, সবসময় বাজার থেকেই কেটে নিয়ে আসা হয়। তো আপনাদের দেখানোর সুবিধার্থে একটু কষ্ট করে কেটে নিলাম। তো আমি খুব সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিব এটা। আর সবাই যেহেতু মাছ ধুইতে পারি আমরা, যার কারণে হচ্ছে আপনাদের এটা দেখালাম না। তো এখানে আমি প্রথমেই ছোট ছোট তিনটা বক্স নিয়েছি। একটা হচ্ছে আইসক্রিমের বক্স আর দুইটা হচ্ছে টক দইয়ের বক্স। আর এগুলো সুন্দর করে ধুয়ে আমি টিস্যু দিয়ে মুছে একদম ড্রাই করে নিয়েছি, যাতে হচ্ছে একদম শুকনা থাকে। আর এভাবে যদি আপনি বক্সের ভিতরে মাছ রাখেন তাহলে কিন্তু এটা আপনি যেভাবে রাখবেন ফ্রিজের ভিতরে বের করার পর কিন্তু স্বাদ থাকে অটুট। এবং আমাদের দৈনন্দিন জীবনের বিশেষ করে গৃহিণীদের জন্য কিন্তু সময়টা অনেক বেঁচে যাবে। কারণ নর্মালি আমরা সবজি মাছ এগুলো করতে কিংবা ধোয়ার জন্য অনেকটা সময় লেগে যায় আমাদের রান্নার। যখন হচ্ছে আমাদের রান্না করতে হয় তখন কিন্তু মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় এগুলোর পিছনে আমাদের ব্যয় করতে রেখে দেন, তাহলে কিন্তু আপনার বের করতেও ইজি হয়। আর সবচেয়ে বড় কথা, ফ্রিজে যদি আপনি এয়ারটাইট কোনো বক্সে মাছ কিংবা মুরগি এভাবে রাখেন তাহলে কিন্তু এটার স্বাদটা একদম আগের মতোই থেকে যায়। আপনি যখনই বের করে খাবেন একদমই হাতের নাগালে থাকবে। আর আমার চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, যদি আপনাদের কষ্ট না হয় তাহলে সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আবারও আমন্ত্রণ রইল। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন, বিশেষ করে মেয়েদেরকে, মহিলাদেরকে মানে বলছি, কারণ এখনকার যুগে আমরা সবাই একটু স্মার্টলি চলাফেরা করতে চাই। সময় বাঁচানোর জন্য আমরা এই সময়টাকে অন্য কাজেও লাগাতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।